Deen o Duniyar বরকত দাও আমায় ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, উপস্থিত হয়েছি অনুষ্ঠান দ্বীন ও দুনিয়ার অপূর্ব কথা নিয়ে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকেও আমরা একটি নির্ধারিত টপিকের উপর আলোচনা করব এবং বিভিন্ন ইন্টারেস্টিং কথা নিয়ে দ্বীন ও দুনিয়ার ইনশাআল্লাহ আপনাদের সামনে পেশ করব। আসুন শুরুতে ভালো ভালো কিছু নিয়ত শামিল করে নিই যাতে আমাদের অনুষ্ঠানটি দেখা সাবাবের মধ্যে গণ্য হয়ে যায়। আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রোগ্রামটি দেখব এবং যা মাদানী ফুল পেশ করা হবে তার উপর নিজে আমল করব এবং অপরের নিকট তা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দরুদে পাকের অসংখ্য ফজিলত এবং বরকত কিতাবের মধ্যে এসেছে। প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত অবতীর্ণ করেন এবং তার 10টি গুনাহকে মিটিয়ে দেন আর 10টি পদমর্যাদাকে বৃদ্ধি করে দেন। তো আমাদের উচিত সকল অবস্থায়, সর্বাবস্থায়, সব সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি থেকে বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করা আর রহমত হাসিল করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইলম, আদব এবং আলিমের ফজিলত সম্পর্কে। ইলম অর্থাৎ জ্ঞান, দ্বীনি জ্ঞান। এরপর আদব, এটাও আমরা জানি, আমরা শুনি যে বা আদব বা নসিব, বে আদব বদ নসিব, অর্থাৎ যে ব্যক্তি যত আদববান সে ততই সৌভাগ্যবান এবং যে ব্যক্তি যতই বেআদব হবে সে বদনসিব হবে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা ইলম অর্থাৎ জ্ঞান, দ্বীনি জ্ঞান এবং আদব আর আলিমের ফজিলত সম্পর্কে জানবো। আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন পারা 22 সূরা ফাতির আয়াত নাম্বার 28, এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহকে তার বান্দাদের মধ্যে তারাই ভয় করে যারা জ্ঞান সম্পন্ন, যাদের জ্ঞান আছে, দ্বীনি জ্ঞান আছে, যারা আল্লাহ তাআলাকে ভয় করার বিধান জানে, আল্লাহ তাআলাকে যে ভয় করতে হবে সে ইলমটুকু যারা আছে তারাই আল্লাহ তাআলাকে ভয় করে। অপর একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন পারা 28 সূরা মুজাদালাহ আয়াত নাম্বার 11, এর মধ্যে আল্লাহ তাআলা কি ইরশাদ করছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহ তোমাদের মধ্যে ঈমানদারদের ও তাদেরই যাদের জ্ঞান প্রদান করা হয়েছে মর্যাদা সমুন্নত করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা কাদের মর্যাদা সমুন্নত করবেন? ঈমানদারদের আর যাদেরকে জ্ঞান প্রদান করা হয়েছে। তো যারা জ্ঞানী, যারা ইলমওয়ালা, যারা আলিম, আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে সমুন্নত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমাদের উচিত ইলমে দ্বীন অর্জন করা। জ্ঞানের ফজিলত কি, ইলমের ফজিলত কি, আসুন আমরা জানি। হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় আকা মদিনা ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জ্ঞান অর্জন করো, ইলম অর্জন করো, কেননা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য জ্ঞান অর্জন করা নেকির কাজ। জ্ঞানের দরস তাসবিহ স্বরূপ। যেখানে জ্ঞানের দরস হয়, ইলমে দ্বীনের দরস হয়, সেটা তাসবিহ স্বরূপ। তাসবিহ মানে কি? আমরা জিকির করি আল্লাহ আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, অর্থাৎ আমরা বিভিন্ন তাসবিহ পড়ি, আল্লাহু আল্লাহু। তো বলা হচ্ছে যেখানে ইলমে দ্বীনের দরস দেয়া হয়, আলোচনা করা হয়, সেটা তাসবিহ স্বরূপ। এরপর বলা হচ্ছে এ সম্পর্কে কথোপকথন করা, অর্থাৎ জ্ঞান নিয়ে কথোপকথন করা জিহাদ, আর তার সন্ধান করা, ইলমে দ্বীন সন্ধান করা, তালাশ করা ইবাদত। শিখানো সাদকা, আর বংশধরদের নিকট, নিজের পরিবার পরিজনদের নিকট আলোচনা করা নেকি, কেননা জ্ঞান হচ্ছে হালাল ও হারামের চিহ্ন। জান্নাতের রাস্তার বয়ান, নির্জনতায় কথোপকথন করা একাকিত্বের সঙ্গী, স্বদেশহীন বন্ধু, আর সমৃদ্ধিতে পথ প্রদর্শক, ক্ষুধার্তের বিরুদ্ধে সহযোগী, বন্ধুদের মজলিসে আরামদায়ক, আর শত্রুদের বিরুদ্ধে হাতিয়ার। কেননা জ্ঞান বান্দাদেরকে উচ্চ মর্যাদায়, নেক লোকদের মতো উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করে। যারা জ্ঞানবান, জ্ঞানী, তারা উচ্চ মর্যাদায় পৌঁছে যায়, কেননা জ্ঞান হালাল আর হারামকে পরিচয় করিয়ে দেয়, জ্ঞান আপনাকে রাস্তা দেখিয়ে দেয়, জ্ঞান সৎকা স্বরূপ। জ্ঞান বলা হচ্ছে জান্নাতের রাস্তার বয়ান করে। যে ব্যক্তি জ্ঞানী সে জান্নাতের রাস্তার দিকে যাবে। তো জ্ঞান নিয়ে আলোচনা করাও ইবাদত স্বরূপ। এরপর বলা হচ্ছে দুনিয়ার মধ্যে তাকে রাজার মর্যাদা, কাকে? জ্ঞানীকে, যারা ইলমওয়ালা, যারা আলিম, দুনিয়ার মধ্যে তাকে রাজার মর্যাদা, আর আখিরাতে নেক লোকদের সংস্পর্শে রাখা হবে, নেক লোকদের সংস্পর্শ সে পাবে। এরপর বলা হচ্ছে জ্ঞানের বিষয়াদি নিয়ে আলোচনা করা রোজার সমপরিমাণ। আল্লাহু আকবার। দেখুন আমরা রোজা রাখি রমজানে, কিন্তু রোজার সমপরিমাণ সওয়াব পাবে ওই ব্যক্তি যে জ্ঞান নিয়ে আলোচনা করে। এরপর বলা হচ্ছে জ্ঞানের উদাহরণ হচ্ছে দাঁড়িয়ে নামাজ আদায় করার মতো। জ্ঞানের মাধ্যমে, কেননা জ্ঞানের মাধ্যমে সংশোধন করা যায়, বিস্তারিত হুকুম বর্ণনা করা হয়, আর এর মাধ্যমেই হালাল ও হারামকে চিহ্নিত করা যায়। তো এজন্য আমাদের উচিত ইলমওয়ালা হওয়া, ইলমওয়ালা হওয়া, জ্ঞানী হওয়া, ইলমে দ্বীন অর্জন করা, আলিমের সংস্পর্শ গ্রহণ করা এবং ইলমে দ্বীন অর্জন করা। অপর একটি রিওয়ায়েতে এসেছে যে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলিউল মুর্তাদা শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম ইরশাদ করেন, লোকদের মধ্যে সবচেয়ে তুচ্ছ ব্যক্তি সে, সবচেয়ে তুচ্ছ ব্যক্তি, নিম্ন ব্যক্তি সে যার সবচেয়ে কম জ্ঞান আছে। আরো ইরশাদ করেন, জ্ঞান একটি সাগর, আরো ইরশাদ করেন, জ্ঞান একটি নদী। আমরা জানি নদী হচ্ছে সাগরের চেয়ে ছোট আর সাগর নদীর চেয়ে অনেক বড়। তো বলা হচ্ছে, উনি বলছেন যে জ্ঞান হচ্ছে একটি নদী আর হিকমত হচ্ছে একটি সাগর। যার জ্ঞান আছে সে একটা নদীর সমপরিমাণ ফজিলত লাভ করে, আর যার হিকমত আছে তার আরো বেশি ফজিলত অর্জন হয়। কেননা জ্ঞানী ব্যক্তি জ্ঞান আছে ঠিক আছে, কিন্তু হিকমতদার ব্যক্তি কোন জ্ঞানকে কোথায় খাটাতে হবে, কোথায় কেমন কথা বলতে হবে তা জানে, এজন্য ওনার ফজিলত আরো বেশি। বলা হচ্ছে ওলামায়ে কেরাম যারা আলেমে দ্বীন, তারা নদীর কিনারায় সাঁতার কাটে, আর যারা বুদ্ধিমান হিকমতদার ব্যক্তি হাকিম, তারা সাগরের মধ্যে ডুব দিতে থাকে। আর যারা আল্লাহওয়ালা তারাই, যারা আলেমও বুদ্ধিমানও হাকিমও, যারা আল্লাহওয়ালা তারা মুক্তির নৌকায় সফর করতে থাকেন। হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে আল্লাহ, লোকদের মধ্যে আপনার সবচেয়ে পছন্দনীয় ব্যক্তিকে, শুনে নিন, লোকদের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে পছন্দনীয় ব্যক্তিকে, আল্লাহ তাআলা ইরশাদ করেন সেই আলিম যে জ্ঞানের সন্ধানে অব্যাহত থাকে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে অতি পছন্দনীয় ব্যক্তি। তো আমাদের উচিত জ্ঞান লাভ করা, ইলমে দ্বীন অর্জন করা। আচ্ছা, আমরা অনেক সময় বলে থাকি যে আমার না জানা সত্ত্বেও আমরা বিভিন্ন দ্বীনি বিষয় নিয়ে মানুষকে বলে থাকি যে এটা এরকম, ওটা ওরকম। কিন্তু দেখুন, যারা সত্যিকার আলেমে দ্বীন তারা যদি না জানে তাহলে সেটার কখনো উত্তর দেয় না। মনে রাখবেন, যারা শরীয়তের বিরুদ্ধে ভুল কথা বলে, শরীয়তের যা ফাইসালা, শরীয়তের যা হুকুম, তার বিরুদ্ধে যদি বা তার থেকে সরে যদি নিজের থেকে মন গড়া কোনো কথা বলে দেয়, কুরআনুল কারীমের কোনো আয়াত বলে দেয়, আহাদিসে তাইয়্যিবা বলে দেয়, তাহলে কিয়ামতের দিন তাকে প্রশ্নবিদ্ধ করা হবে আর এর জন্য কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। কিন্তু দেখুন বুজুর্গানে দিন কেমন ছিলেন। যেমন হেশাম বিন জামিলের উক্তি হচ্ছে, উনি হযরত সাইয়্যিদুনা ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে উপস্থিত হলেন, আর ওনার থেকে কেউ 48টি মাসাইল জিজ্ঞাসা করলো, আর এর উত্তরে তিনি 32টির উত্তরে বললেন আমি জানি না। দেখুন, অনেক বড় আলিম, ওনার থেকে 48টা মাসাইল জিজ্ঞাসা করা হলো আর উনি 32টা বললো যে আমি জানি না। ওনারা ছিল আল্লাহওয়ালা, না জানলে বলতেন জানি না। কিন্তু আমরা কি না জানলেও এমন অভিনয় করি যে আমি সবকিছুই জানি, না জানলেও এমন বলি যে এটা এমন ওটা এমন, অর্থাৎ আমি জানি না এটা কখনোই স্বীকার করি না যে আমি জানি না, কিন্তু মানুষের সামনে এমন প্রিটেন্ড করি যে আমার মধ্যে শরীয়তের অনেক জ্ঞান। এমন না করা উচিত। বলা হচ্ছে মুসলিম যারা ইসাইদের লাশ, মৃত লাশ রাখার তাঁবুতে, অর্থাৎ একটা তাঁবুতে ইসাইদের লাশ ছিল, তো এই ইসাইদের লাশের দুর্গন্ধের কারণে কাফিরদের কষ্ট হচ্ছিল। তো ওরা আল্লাহ তাআলার দরবারে কষ্টের অভিযোগ দিল, বলল হে আল্লাহ, আমাদের কষ্ট হচ্ছে। তো আল্লাহ তাআলা তাদের উপর ইলহাম করেন আর ইরশাদ করেন যে আলেমে দ্বীনদের ব্যতীত, অর্থাৎ যারা খারাপ আলেম, খারাপ আলেমদের পেটের দুর্গন্ধ এর চাইতেও বেশি খারাপ। তোমাদের তো এই ইসাইদের লাশ অনেক দুর্গন্ধময় মনে হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে যারা খারাপ আলেমে দ্বীন, আলেমে দ্বীন তো ঠিক আছে, কিন্তু নিকৃষ্ট, বলা হচ্ছে তাদের পেট এদের চেয়েও বেশি দুর্গন্ধময়। তো আমাদের উচিত ভালো আলেমে দ্বীন হওয়া, আর যারা আলেমে দ্বীন ওনাদের উচিত যে ভালো দিনগুলোকে প্রচার করা, যেগুলো শরীয়তের হুকুম সেগুলো প্রচার করা, নাকি নিজের থেকে বানিয়ে কিছু বলা। নিজের থেকে বানিয়ে কখনোই বলা উচিত নয়। আর ইলমে দ্বীনের যে প্রচার প্রসার, এটা কিন্তু অনেক মহৎ কাজ। এটা করতে গিয়ে যদি আমরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই, তাহলে কাল কিয়ামতের দিন কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। এরপর বলা হচ্ছে হযরত সাইয়্যিদুনা আলীউল মুর্তাদা শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম ইরশাদ করেন, যে ব্যক্তি জ্ঞান না থাকা সত্ত্বেও লোকদেরকে ফতোয়া দেয়, তাহলে আসমান ও জমিনের ফেরেশতাগণ তার উপর অভিশাপ দেয়। আমরা এখন দেখি সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকেই আমরা ফতোয়া দিতে ব্যস্ত যে অমুক খারাপ, অমুক তেমন, অমুকে এটা করেছে, ওটা করেছে, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, এটা না জায়েজ, বিভিন্নভাবে আমরা ফতোয়া দিয়ে থাকি। মনে রাখবেন, শরীয়তের ফতোয়া মুফতিয়ানে কিরামরাই দিতে পারেন, তো আমি কিভাবে না জেনে ফতোয়া দিই? তো এদের জন্য এটা চিন্তার বিষয় যে আসমান ও জমিনের ফেরেশতাগণ তার উপর লানত দিবে। এরপর যে পয়েন্টটি হচ্ছে সেটা হলো যে হযরত সাইয়্যিদুনা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, যদি আমাদের মধ্য থেকে কারো জন্য নিজের উপস্থিত জ্ঞানের উপর ভরসা করা, নির্ভর করা সঠিক হতো, তাহলে হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এরকম করতেন। কখনোই আপনার যে জ্ঞান আছে বা নিজের থেকে বুদ্ধি খাটিয়ে কখনো অন্যকে জ্ঞানের আলোচনা করবেন না। যা জেনেছেন, যা পড়েছেন, যা সঠিক রিওয়ায়াত আপনি পড়েছেন তাই অন্যের কাছে প্রচার করবেন। নিজের জ্ঞানের উপর কখনো ভরসা করবেন না, নির্ভর করবেন না। কেননা বলা হচ্ছে এরকম যদি হতো তাহলে হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এরকম করতেন, কিন্তু তিনি হযরত সাইয়্যিদুনা খিজির আলাইহিস সালামকে ইরশাদ করেন, আমি তোমার সাথে থাকবো এ শর্তে। এটা কিন্তু একটি আয়াতে মুবারাকা, সূরা কাহাফের 66 নম্বর আয়াতে বলা হচ্ছে যে উনি খিজির আলাইহিস সালামকে ইরশাদ করেন, আমি তোমার সাথে থাকবো এ শর্তে তুমি আমাকে শিক্ষা দেবে ভালো কথা, যা তোমাকে শেখানো হয়েছে, নিজের থেকে নয়, যা আপনাকে শেখানো হয়েছে তাই আমাকে শিক্ষা দিবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত আমরা যা শিখেছি একজন হক আলেমে দ্বীন থেকে, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদায় বিশ্বাসী আলেমে দ্বীন থেকে আমরা যা শিখে থাকি তাই প্রচার করা, নিজের থেকে কিছুই প্রচার করা উচিত নয়। মনে রাখবেন, যে ব্যক্তি জ্ঞানহীন, যে ব্যক্তি ইলম যার কাছে নেই সে যদি আমল করে সেটা কিন্তু ক্ষতির মধ্যে পড়ার আশঙ্কা থাকে। অর্থাৎ জ্ঞান ব্যতীত আমল ক্ষতিগ্রস্ত। হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, আমি কিছু সংখ্যক সাহাবায়ে কিরামদের বলতে শুনেছি, যে ব্যক্তি জ্ঞান ব্যতীত আমল করে তার দ্বারা ফিতনা ফিসাদ সংশোধনের চাইতে অধিক হবে। জি হ্যাঁ, যারা ইলম ওয়ালা না, যারা জ্ঞানী না, তাদের চাইতে, তারা সংশোধনের চাইতে ফিতনা ফিসাদ বেশি করবে। কেন? তাদের কাছে ইলমই নাই। আমি ধরেন নামাজ ওযু সম্পর্কে আমার কোনো ইলম নাই, এমনি লোক দেখা দেখি আমি শিখেছি, তাহলে তো আমি যে ভুলের মধ্যে আছি সেটাই জানবো না, আর আমি যতজনকে এভাবে শিখাবো, ভুলটা শেখাবো, তাহলে আমার মাধ্যমে তো ফিতনা ফিসাদই হবে। তো এই জন্য আগে শিখুন, এরপর আমল করুন, আগে জানুন, এরপর প্রচার করুন। সুতরাং জ্ঞান ব্যতীত আমলকারী এমন যেমন ভুল রাস্তায় সফরকারী। আমি সফর তো করছি কিন্তু ভুল রাস্তায়, আমি যে রাস্তায় সফর করছি সেদিকে যদি আমার গন্তব্যই না থাকে তাহলে সফর করাটা তো ব্যর্থ হবে। এজন্য বলা হচ্ছে জ্ঞানকে এমনভাবে সন্ধান করো যার দ্বারা ইবাদতের মধ্যে কোনো ক্ষতি সাধন না হয়, আর ইবাদতকে এমনভাবে সন্ধান করো যাতে জ্ঞান অনুসন্ধান করতে কোনো বাধা না আসে। হযরত সাইয়্যিদুনা ইয়াজিদ বিন মাইসারা রহমাতুল্লাহি তাআলা আলাইহির বাণী হচ্ছে, যে ব্যক্তি নিজের জ্ঞান দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ তাআলা তার দিকে বিশেষ দৃষ্টি পাত করবেন, আর নিজের বান্দাদের আকর্ষণ তার দিকে থাকবে। অর্থাৎ যে ব্যক্তি জ্ঞানের মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবে, আল্লাহ তাআলা তার প্রতি বিশেষ দৃষ্টি দিবেন, আর আল্লাহ তাআলার আকর্ষণ তার দিকে থাকবে। এরপর বলা হচ্ছে যে ব্যক্তি নিজের জ্ঞান দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার ইচ্ছা পোষণ করে না, আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিবে আর নিজের বান্দাদের অন্তরে তার প্রতি ঘৃণা সৃষ্টি করে দিবেন। আলামান ওয়াল হাফিজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এদিকে হিফাজত করুক যে নিজের জ্ঞান ছাড়া আমরা যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করি। দেখুন, আল্লাহ তাআলাকে যদি আমি জ্ঞানবিহীনভাবে সন্তুষ্ট করতে যাই, তাহলে আল্লাহ তাআলাকে যেভাবে সন্তুষ্ট করার হুকুম সেটা যদি আমি নাই জানি, তাহলে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট কিভাবে করব। নিজের থেকে যদি বানিয়ে আমল করে সন্তুষ্ট করার চেষ্টা করি তাহলে কখনোই হবে না। যেটা যেমন ভাবে করা দরকার ঠিক সেভাবে করতে হবে, আর এর জন্য আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করতে হবে। এখন আসুন, জ্ঞানের ব্যাপারে তো অনেকটুকু আলোচনা করলাম, ইলমে দ্বীনের ব্যাপারে তো অনেকটুকু আলোচনা করলাম, এখন আদবের সম্পর্কে আমরা শুনবো। আদববান যারা, তারা কেমন ফজিলতের অধিকারী। বলা হচ্ছে এক ব্যক্তি মামুনুর রশিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহির নিকট খুব সুন্দর কথা বলেছেন। একবার এক ব্যক্তি মামুনুর রশিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহির নিকট এসে হাজির হলো, আর উনি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কার ছেলে? সে উত্তর দিল, আদবের ছেলে। দেখুন, না পিতার নাম বলল, না কোন বংশ সেটা বলল, ডাইরেক্ট বলে দিল যে আমি আদবের ছেলে। মামুনুর রশিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, তুমি খুব ভালো বংশের দিকে অনুপাত করেছো, অর্থাৎ তোমার নিসবত খুব ভালো বংশের দিকে। এজন্য বলা হয় মানুষের পরিচয় তার কর্মের মাধ্যমে হয়ে থাকে, নাকি বংশের মাধ্যমে।
কবি খুব সুন্দর বলেছেন, বলেন তুমি যার ছেলেই হও না কেন আদব শিখো, এর ভালো দিক তোমাকে বংশের দিকে ধাবিত করবে। পুরুষ সে যে এটা বলে আমি এটা, বরং এটা বলে না আমি অমুকের ছেলে, আমার বাবা সে। অর্থাৎ সত্যিকার অর্থে ব্যক্তি সেই যে নিজের কর্মের মাধ্যমে যোগ্যতা অর্জন করে, নাকি আমার বাবা অমুক, আমার বাবা তমুক, নাকি বংশের দিয়ে তাকে বিবেচনা করা হয়। আদববান হলে অনেক ফজিলত অর্জন করা যায়। বলা হচ্ছে যে ব্যক্তি যত আদববান হবে সে ততটা সম্মান ও মর্যাদা অর্জন করতে পারবে, যদিও সে খারাপ বংশের হোক না কেন। কোনো ব্যক্তি যদি খারাপ বংশ থেকে উঠে আসে, সে যদি আদববান হয়, কোনো ব্যক্তিদের সামনে, কোনো মানুষের সামনে, কোনো নেক বান্দাদের সামনে আদববান হয়, তাহলে তার মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে। নামবিহীন হওয়া সত্ত্বেও তার খ্যাতি হয়ে যায়, গরিব হওয়া সত্ত্বেও সে বাদশা হয়ে যায়, আর দরিদ্র হওয়া সত্ত্বেও মানুষের নিজের প্রয়োজনের ক্ষেত্রে তার মুখাপেক্ষী হয়, মানুষরা নিজের প্রয়োজনের জন্য তার মুখাপেক্ষী হয়। তো আমাদের উচিত আদববান হওয়া। মনে রাখবেন, যে ব্যক্তি যত আদববান হয় সে তত বেশি ইলমে দ্বীন অর্জন করতে পারে, আর যত বেশি আদববান হবে না, আদববান যদি না হয় তাহলে ইলমে দ্বীন অর্জন করা থেকে দূরে থাকবে। তো ইলম আর আদব এগুলো কিন্তু একটার সাথে আরেকটা ইন্টারকানেক্টেড, ওতপ্রোতভাবে জড়িত। তো আমাদের উচিত আদববান হওয়া, আদবের সাথে ইলমে দ্বীন অর্জন করা। আসুন শুনে নেই গরিবকে। আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ নেই, টাকা নেই, মাল ও দৌলত নেই, সেই গরিব। কিন্তু হযরত সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এক ব্যক্তি এরকম বলল যে আমি গরিব। তখন উনি ইরশাদ করেন, কখনোই না, গরিব তো ওই ব্যক্তি যার কাছে আদব ও শিষ্টাচার নেই। বলা হয়ে থাকে যদি তুমি আদব থেকে বঞ্চিত হয়ে যাও, কেননা এটাই অনেক বড় আদব, এটাই অনেক বড় আদব। যখন কেউ আদব হতে চায় তখন তার উচিত চুপ থাকা। যে ব্যক্তি যত বেশি চুপ থাকবে সে তত বেশি আদববান হবে। এরপর বলা হচ্ছে চারটি বিষয় এমন যা মানুষকে বাচ্চা পর্যন্ত বানিয়ে দেয়। সে চারটা বিষয় কি কি? ইলম, জ্ঞান, আদব, সত্য কথা ও আমানত। এই চারটা জিনিস মানুষকে বাদশার মর্যাদায় পৌঁছিয়ে দেয়। এটা আমাদের উচিত জ্ঞানী হওয়া, আদববান হওয়া, সত্য কথা বলা আর আমানতের খেয়ানত না করা। তো গরিবকে যে আদববান না, যার মধ্যে শিষ্টাচার নেই, সেই হচ্ছে গরিব। তো আমাদের উচিত আমরা যাতে ধনী হই আদবের মাধ্যমে, নাকি টাকা পয়সার মাধ্যমে। যাদের কাছে মাল ও দৌলত আছে ভালো কথা, সে যাতে আল্লাহর রাস্তায় খরচ করে, কিন্তু আদববান যে সেই কিন্তু কি ধনী, প্রকৃত ধনী। এখন শুনবো যে নিকৃষ্ট আলিম ও উত্তম বাদশা। কে আলিম, কোন আলিম নিকৃষ্ট আর কোন বাদশা উত্তম? বাদশা বলতে ধনী ব্যক্তি হতে পারে, উচ্চ পদস্থ কোনো কর্মচারী হতে পারে, যে কেউ যারা উচ্চ পদে অধিষ্ঠিত। বলা হচ্ছে হযরত সাইয়্যিদুনা ফুজাইল বিন আয়াজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, ওলামায়ে কিরামদের মধ্যে নিকৃষ্ট ব্যক্তি সে, আলেমে দ্বীনদের মধ্যে নিকৃষ্ট সে যে বাদশার বা ধনীদের বা উচ্চপদস্থ মানুষদের বৈঠকে বসে, আর বাদশাদের মধ্যে সবচেয়ে উত্তম সে যে ওলামায়ে কিরামদের বৈঠকে উপস্থিত হয়। কেননা বাদশাদের মজলিসে বসে কোনো ফায়দা নেই, সেখানে কোনো কিছু অর্জিত হবে না, কিন্তু আলেমে দ্বীনদের সংস্পর্শ গ্রহণ করলে ইলমের খাজানা নসিব হবে, যা আপনাকে দুনিয়াতেও কাজে দিবে, আখিরাতেও কাজে দিবে। এরপর বলা হচ্ছে হযরত সাইয়েদনা লুকমান হাকিম রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, ওলামায়ে কিরামদের সহচর্যে থাকুন আর তাদের সামনে নতজানু হয়ে বসুন, আদবের সাথে বসুন, কেননা আল্লাহ তাআলা হিকমতের আলো দ্বারা জীবনে উৎফুল্ল করে দেয়, যেমনটি বৃষ্টির পানি দ্বারা জমিনকে উজ্জীবিত করে। বলা হয় যে ব্যক্তি হিকমতের সহিত বিখ্যাত হয়, হিকমতের সাথে বিখ্যাত হয়, লোকেরা তাকে সম্মান ও মর্যাদার দৃষ্টিতে দেখে। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছাত্রদেরকে দেখতেন তখন ইরশাদ করতেন, অভিনন্দন হে হিকমতের ঝর্ণাধারা ও অন্ধকারের আলো, যাদের পোশাক পুরাতন কিন্তু অন্তর সতেজ, আর যারা সমস্ত গোত্রের ফুল। অর্থাৎ এখানে যারা ইলমে দ্বীন অর্জন করে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে হে হিকমতের ঝর্ণাধারা ও অন্ধকারের আলো, যাদের পোশাক তো পুরাতন কিন্তু তাদের অন্তর সতেজ আর তারা সমস্ত গোত্রের ফুল। তো আমাদের উচিত জ্ঞান অর্জন করা আদবের সাথে, আর আলেমদের সংস্পর্শ গ্রহণ করা। আর যারা আলেম তাদেরও চিন্তা করা উচিত যে নিকৃষ্ট আলেম না হওয়া, উত্তম আলেমে দ্বীন হওয়া, যাদের মাধ্যমে উম্মতের ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক, এরপর আদববান হওয়ার তৌফিক দান করুক, আর যারা আলেমে দ্বীন আছেন তাদেরকে উত্তম আলেম হওয়ার তৌফিক দান করুক। আজকে আমরা যা কিছু শুনলাম আল্লাহ কারীম আমাদের সবাইকে এ সকল কিছুর উপর আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পরবর্তী এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দ্বীন ও দুনিয়ার বরকত দাও আমায় ইয়া ইলাহি।